বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকা। আজ দশম শ্রেণীর ইতিহাস থেকে জাম্প ক্লাসরুমে এই বিশেষ বিষয়টির উপর আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক জাম্প ম্যাগাজিনের জাম্প ক্লাসরুম। ছবিতে দেখতে পাচ্ছ উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ছবি আমরা দেখিয়েছি। ভারতের শিক্ষা ব্যবস্থার প্রসারে ছাপাখানার ভূমিকা কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য। কারণ দেখো, পড়াশোনা বা বিদ্যা চর্চার জন্য আমাদের প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে সবার আগে রয়েছে বই। তাহলে হাতে বই না থাকলে, তখন কিন্তু আজকের মতো পিডিএফ এর দুনিয়া ছিল না, তাহলে হাতে বই না থাকলে মানুষের মধ্যে কিভাবে শিক্ষার আলো পৌঁছবে? তাই ছাপাখানা অর্থাৎ প্রিন্টিং ইন্ডাস্ট্রির গ্রো করা ছিল সবার আগে প্রয়োজন। সকল ছাত্রছাত্রীর হাতে বই তুলে দিতে ছাপাখানার কিন্তু সেই যুগে কোনো বিকল্পই ছিল না। আর এই ক্ষেত্রেও বাঙালি একজন পথিকৃৎ হয়ে আছেন, তিনি হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আমরা মূলত তাকে চিনি একজন শিশু সাহিত্যিক হিসাবে, কিন্তু তিনি যে শুধুমাত্রই শিশু সাহিত্যিক নন, তার পাশে রয়েছে তার অন্যান্য বিরাট প্রতিভা। তিনি একজন প্রকৃত শিল্পী এবং এর পাশাপাশি বাংলা তথা ভারতের মুদ্রণ শিল্প ও প্রকাশনা জগতের ক্ষেত্রেও এক অবিস্মরণীয় ও উল্লেখযোগ্য নাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বাংলায় সর্বপ্রথম উচ্চমানের মুদ্রণ ব্যবস্থা ও ছাপাখানার প্রতিষ্ঠা করেছিলেন এই ব্যক্তি। তিনি আঠারোশো পঁচানব্বই সালে you Roy and sons নামক ছাপাখানা প্রতিষ্ঠা করেন। সর্বপ্রথম উপেন্দ্র কিশোরী বাংলায় হাফটন পদ্ধতি, রঙিন ব্লক ইত্যাদির সূচনা করেন। তৎকালীন বাংলায় ছাপাখানার একটি প্রধান সমস্যা ছিল বহু বর্ণের চিত্র মুদ্রণের উপযুক্ত প্রযুক্তির অভাব। সেই উদ্দেশ্যেই মূলত উপেন্দ্র কিশোর বিদেশ থেকে উন্নত মানের যন্ত্রপাতি এবং প্রযুক্তি এনেছিলেন, যাতে এই দেশের মানুষ, এই দেশের গরিব দরিদ্র মানুষগুলোর হাতে বই পৌঁছয়, খুব সুন্দর ছবিওয়ালা বইও পৌঁছতে আর অসুবিধা না থাকে। এবং কর্নওয়ালিস স্ট্রিটেই গড়ে উঠেছিল এই ছাপাখানা। তিনি এই বিষয়ে এতটাই উৎসাহী ছিলেন যে এই উন্নত প্রযুক্তিসহ ছাপাখানা নির্মাণের প্রয়োজনীয় অর্থ সংগ্রহের জন্য ময়মনসিংহের নিজের জমিদারি তিনি বিক্রয় করে দেন। কতটা স্বার্থশূন্য মানুষ হলে এটা করা সম্ভব। তিনি তার দেশের মানুষকে শিক্ষার আলোয় আনতে নিজের স্বার্থ ত্যাগ করেছিলেন। উপেন্দ্র কিশোরের প্রতিষ্ঠিত এই ছাপাখানা মুদ্রণ শিল্পে অভূতপূর্ব বিকাশ আনার জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালায়।
দেখতে পাচ্ছ পাশে ছেলেদের মহাভারতের ছবি রয়েছে। এই উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর তত্ত্বাবধানে স্ক্রিন অ্যাডজাস্টার যন্ত্র, ডায়াফর্ম সিস্টেম প্রভৃতি ব্যবহার করে রঙিন ছবি ছাপার ব্যবস্থা তিনি করেন। আর এই you Ryan sons থেকেই উপেন্দ্র কিশোরের বহু বিখ্যাত লেখা যেমন টুনটুনির বই, ছেলেদের মহাভারত প্রভৃতি সাহিত্যকর্ম প্রকাশিত হয়েছিল। পাশে আমরা তার নিদর্শন দেখছি। আজকের আলোচনা এখানেই শেষ করছি।
লিখেছিল।
কেমন লাগলো আজকের ছোট্ট ক্লাস? তোমরা আশা করি পড়া বুঝতে পেরেছো। যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দাও। আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে।